দাঁত থাকতে আমরা দাঁতের মর্ম বুঝি না। দাঁত ভালো রাখতে কি করবেন, শুনুন ডাক্তারবাবুর পরামর্শ।
দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝেন না মানুষ, এই প্রবাদ সর্বজন বিদিত। তাই দাঁতকে মানুষ বরাবরই অবহেলা করেন, আর সেখানেই শুরু হয় সমস্যা, বাসা বাঁধে রোগ। সেই দাঁত ভালো রাখতে কি করা উচিত, দাঁত মাজার পদ্ধতিই বা কি, জানালেন আর আহমেদ ডেন্টাল কলেজের বিশিষ্ট দন্ত চিকিৎসক রাজু বিশ্বাস।
বেসিক্যালি দাঁত সবসময় একটা মানুষের কাছে বহু বছর ধরে নেগলেক্টেড বিষয়। অনেক শ্রেণীর মানুষ এখনও দাঁত মুখের রোগ সম্বন্ধে ততটা ওয়াকিবহল নয়। তাদের যেটা মেন কমপ্লেন থাকে যে ডাক্তারবাবু আমাদের মুখটা দেখুন, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, ব্রাশ করতে গেলেই রক্ত বেরোচ্ছে সকালবেলা, আমাদের দাঁতগুলো কেমন নড়ে গেছে, মুখে দুর্গন্ধ হচ্ছে। এবং তার সাথে এখন একটা যেটা দেখা যাচ্ছে সেটা হলো মুখের বিভিন্ন জায়গায় আলসার এবং টিউমার নিয়ে আসছে, যেটা আমাদের আমরা বলি এটা প্রি ক্যান্সারাস, মানে ক্যান্সারের জন্য এটা খুব দায়ী, এটা পরে ক্যান্সারে কনভার্ট করছে। অ্যাটলিস্ট মুখের যে কোনো বিষয়ে প্রবলেমের জন্যে নর্মালি বছরে দুবার দন্ত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। দাঁত ঠিক রাখতে গেলে যেটা ম্যান্ডেটারি সেটা হলো যে রাতের বেলা খাওয়া দাওয়ার পরে ব্রাশ করতেই হবে। আর সকালে যদি আমাদের ব্রাশ করতেই হয় সেটা সকালে ব্রেকফাস্টের পরে, অথবা আমি বলবো যদি সময় হয় দুপুরবেলা যে ভারী খাওয়া দাওয়া করি তারপর যদি সেই ব্রাশিংটা কিছুটা অর্থে একটু করে নেওয়া যায়। ওপরের দাঁত ব্রাশ করুন এমনভাবে যে সেটা ওপর থেকে নিচে ব্রাশটাকে আপনি মুভমেন্ট করুন, নিচের দাঁতের ব্রাশিংয়ের ক্ষেত্রে নিচের থেকে ওপরের দিকে মুভমেন্ট করুন এবং দাঁতের ভেতরের পোর্শনের মুভমেন্টের জন্য ভেতর থেকে বাইরের দিকে সবসময় মুভমেন্টটা করুন। এক মিনিট কুড়ি সেকেন্ড সাফিসিয়েন্ট ব্রাশিংয়ের জন্য।